সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা সম্পন্ন যে শাহীওয়াল জাতের যে ষাঁড় বাচ্চাগুলো আর খামার উপযোগী বাচ্চা, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন দর্শক। আর আমাদের এই জায়গাটা আপনারা কিন্তু ইতিমধ্যেই চিনে থাকবেন, কারণ কি আমাদের এখানকার একজন খুব সুপরিচিত একজন ব্যাপারী আমাদের রাজন কাকা, তিনি কিন্তু খামার খামারের পাশাপাশি কিন্তু প্রত্যেক সপ্তাহে হাটে কিন্তু গরু তোলেন। দর্শক, আপনারা এই সপ্তাহে আপনারা খামারের প্রতিবেদনটা দেখেছেন কাকার, তো আজকে আবার হাটবার মঙ্গলবার আমরা সরাসরি কাকার কাছে চলে আসলাম। চলুন আগে কাকার সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর কাকা, এই সপ্তাহে তো খামারে প্রতিবেদন করলাম মাত্র চারটা গরু দিয়ে, কিন্তু আজকে হাটে দেখতে পাচ্ছি আপনার ডোগাটা একদম সম্পূর্ণ ভর্তি,
জি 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 গরু আছে আজকে দশ পিস।
দশ পিস।
জি,
এই যে মানে চারটা দেখালাম, ওই চারটা তো মনে হচ্ছে না, এখানে
চারটার বড় একটা আছে।
বড়টা আছে, এই যে শুধু বড়টা আছে দর্শক দেখতে পাচ্ছেন, আর বাদ বাকি সব তিনটাই বিক্রি করে দিচ্ছেন।
জি,
তো এই যে এত বাচ্চা আবার একবারে কিভাবে কালেকশন করলেন?
এগুলো সব সোমবার দিনকে আসছে।
সব সোমবারে আসছে দর্শক দেখতে পাচ্ছেন। আর বাচ্চা যে অনেকগুলো কালেকশন করছেন সবগুলোই তো একদম সুপার কোয়ালিটির হবে।
জি হ্যাঁ, একবার ইনশাল্লাহ সব ভালো মানের হবে।
আচ্ছা, ছোট থেকে বড় সব রকমের বাচ্চা পাবে।
হ্যাঁ, সব বাচ্চাই আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরে এক এক করে, তো কোন সাইড থেকে দেখাবো?
ঠিক আছে। তাহলে আজকে একটা দুইটা তিনটে চারটে এই পাঁচটা লট হবে।
আচ্ছা, এই পাঁচটা, প্রথম পাঁচটা লট হবে।
প্রথম পাঁচটা লট হবে।
আচ্ছা, তারপরে এগুলাও কি লট? ওইগুলো সিঙ্গেল দিবে। তো আমরা এখান থেকে দেখাই। আর সিরিয়ালের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা আসলে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, তারপর এটার মাথা আর হচ্ছে কানটা কিন্তু একটু নেপালি গিরের দিক গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে অনেকে বলে হচ্ছে নেপালি গির, সেটা সে মাথার কারণে, মাথা চ্যাপটা,
জি জি হ্যাঁ, মাথা চ্যাপটা, কান দুটো বড়।
কান দুইটা বড় হবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো সুন্দর রয়েছে।
আচ্ছা, মোটামুটি আমার কাছে জিনিস ভালো, দর্শক ভাইদের কাছে কেমন লাগবে সে জানি না।
আর বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, তো এটা এক নাম্বার গরু দেখালাম কাকা।
জি
আমরা সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
ঠিক আছে। এটা এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক পিছনের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। পিছন থেকে চামড়া তো অনেক বলছে আর কি।
হ্যাঁ বল, প্রত্যেকটা গরু একই অবস্থা।
বয়সটা কেমন আসবে গরুটার?
এটা বয়স সাড়ে আট থেকে নয় মাস।
সাড়ে আট মাস থেকে নয় মাস এমন হবে।
জি
তো এটারও তো সব ঠিকঠাক, গলা কম্বল।
জি, আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট আছে, আল্লাহর রহমতে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা লটের দ্বিতীয় বাচ্চা।
জি,
তো লটের তিন নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটাও শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
এটা এটাও এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। জি জি, এটা চামড়া দেখা যাচ্ছে, প্রত্যেকটা গরু চামড়া আছে, ঠিক আছে।
কাকা পিছন থেকে একটু যদি চামড়াটা দেখান, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু পিছন থেকে অনেক লুজ চামড়াটা, মানে হালকা হালকা ভাবে টানলেই কিন্তু চামড়া চলে আসে।
জি, আসলে এগুলো বাচ্চা ছোট গরু তো, এগুলো চামড়া এমনি আরো বলবো, এগুলো যদি আপনার পরিপূর্ণ খাদ্য দেয় ইনশাল্লাহ যে ব্যক্তি নিক তার লস হবে না আল্লাহর রহমতে, লাভ ছাড়া।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সিরিয়ালে এটা তিন নাম্বার, লটেরও তো তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এটা তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা, তো তারপরে সিরিয়ালের চার নাম্বার এবং লটের চার নাম্বার, এগোটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি জি, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ষাঁড় ষাঁড় বাচ্চা।
এটা হান্ড্রেড বিটের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স সেম বয়স হবে।
সেম বয়স হবে।
জি
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেম বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা। তো এটা তো লট আকারেই দিবেন।
হ্যাঁ, আর পাঁচটা বাচ্চা লট আকারে।
আচ্ছা, আর যদি সিঙ্গেলে কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে ভিন্ন হবে।
সিঙ্গেলে যদি কোনো ভাই, হ্যাঁ ভিন্ন হবে।
আচ্ছা, তো এই যে সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লটের শেষ বাচ্চা।
এটা সেই বাচ্চা লটের।
আচ্ছা, এটা জাতমান কি?
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি, এটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা আর কি। মাশাআল্লাহ পায়ের গিরাগুলো কিন্তু মোটা মোটা রয়েছে সবগুলোই।
পর পর করে খালি গরু দেখবে।
তো এই যে এক থেকে পাঁচ নাম্বার পর্যন্ত যে পাঁচটা করে দেখাইলেন, দামটা তো একই পড়বে লটে।
জি জি হ্যাঁ, লটে লট আকারে তো একই পড়বে।
কেমন দাম চাচ্ছেন?
এই লট আকারে একাশি হাজার পাঁচশো।
একাশি হাজার পাঁচশো করে।
জি
আচ্ছা, মানে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে একাশি হাজার পাঁচশো করে পড়বে।
জি, পাঁচশো।
তো এই যে এটাকে ফিক্সড রেট থাকবে নাকি কিছু
না, এর হালকা সীমিত দরদাম করতে হবে।
সীমিতভাবে দরদাম করতে পারবে দর্শক? আচ্ছা কাকা, সিরিয়ালের ছয় নাম্বার থেকে আমরা তারপরের গরুগুলো দেখাই দিই। এই সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা,
যদি বলা যায় যে বাহামা খরচ, ঠিক আছে, আল্লাহর রহমতে তাই মানাবে কিন্তু এগুলোটা, ঠিক আছে।
আচ্ছা এটা
এটা এগুলো দেখাও দর্শক ভাইদেরকে, লাভি দেখাও, লাভি কম্বল, মানে বাহামা বললে কিন্তু ই হবে না যে এটা বাহামা।
দর্শক এই যে নাভিটা কিন্তু জি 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 মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি।
ইনশাআল্লাহ দর্শক ভাইরা বুঝবে। হ্যাঁ, চমৎকার কোয়ালিটি বাচ্চা।
তো এটার কেমন কি বয়স আসবে?
এটার বয়স নয় মাস।
নয় মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি, ওরকমই হবে।
আচ্ছা, এটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি, এখানে হালকা সীমিত কথা বলবো, মেলা আকাশ পর্যন্ত এখানে দাম চাওয়া নাই, সীমিত রেট।
এখানে তো সামান্য কিছু কথা বলার। আচ্ছা আচ্ছা, সীমিত রেটে দরদাম করা যাবে আর কি।
জি জি জি,
কাকা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা কিন্তু
এটা একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে কাকা?
সেম বয়স। ওটা লাভি কম্বল দেখা যায়, প্রত্যেকটা গরুর পারফেক্ট আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, এই দুটো জোড়া হিসেবে তো খুব মানাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো বয়সটাও সেম।
সেম বয়স।
আচ্ছা, এটাও শাহীওয়াল জাতের।
যেটা এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এটা নব্বই হাজার টাকা।
কেমন কি দাম রাখবেন এই গরুটার? এটাও নব্বই পড়বে।
জি,
আচ্ছা, মানে এই দুটো জোড়া নিলে এক লাখ আশি।
আশি, দুটো এক লাখ আশি।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই পছন্দ করে আমার সঙ্গে আলাপ আলোচনা করে হালকা কিছু সীমিত ছাড় আছে।
মানে সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি জি জি,
তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স সাড়ে আট থেকে নয় মাস।
সাড়ে আট মাস থেকে নয় মাস। আহ এটার কেমন কি দাম রাখবেন?
এটা নব্বই হাজার।
এটা নব্বই হাজার দাম রাখবেন।
জি,
আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
হালকা সীমিত কথা বলার সুযোগ আছে।
আর সীমিতভাবে দর।
মানে প্রত্যেকটা গরুর দরদাম করতে পারবেন, একদম হালকা সীমিত, আকাশ পাতাল না কিন্তু, দশ হাজার পাঁচ হাজার কম বেশি হবে, হালকা সীমিত কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, তো তারপরে সিরিয়ালের নয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ গলা কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা।
এডি কত ভাই? জি, একদম পারফেক্ট।
নয় নাম্বারটার বয়সটা কেমন আসবে?
জি, বয়স দশ মাস।
দশ মাস।
জি, একদম অরিজিনাল শাহীওয়াল, যেরকম স্যুট গদ্দান সব দিক দিয়ে স্কোয়ার আছে গরুটা।
জাতটা অরিজিনাল শাহীওয়াল। আচ্ছা, এইটার কেমন কি দাম রাখবেন?
এইটার দাম তো ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার। বরাবরের মতো আপনার যে কথা, প্রত্যেকটা গরুতে সামান্যভাবে দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি
একদম শেষে যে বিগ বোর্ডের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো আমরা দেখিয়েছিলাম আপনার খামারে।
জি জি জি,
আচ্ছা, তো তারপরে এটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা শাহিওয়ালের ভিতরে নেপালে একটু মিক্সড আছে এটার ভিতরে।
আচ্ছা দর্শক, আমরা একটু যদি আপনাদেরকে এই সাইড থেকে দেখানোর চেষ্টা করি, আপনারা কিন্তু দেখতে পারবেন।
মাথাটা কানটা কিন্তু নেপালে দেখে,
বেশ বড় সড়ো আকৃতির।
হ্যাঁ বড় মাথাটা কানটা দেখা যায় দর্শক ভাইদের।
আর এটার বয়সটা কেমন আসবে?
তেরো চোদ্দ মাস বয়স আসবে। এটা যেরকম ঝুলটা দেখা, ঝোল ডাবল, লাভিটা ডাবল, সব দিক দিয়ে স্কোয়ার আছে বাচ্চাটা কিন্তু আল্লাহর মতো।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা গরু। হ্যাঁ
তো কাকা, সিরিয়ালে এটা হচ্ছে আপনার শেষ বাচ্চা ছিল, দশ নম্বর বাচ্চা।
জি জি জি,
বেশ বড় সড়ো আকৃতির বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি
আচ্ছা, এখানেও দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো কাকা, এক এক করে দশটা করে দেখালাম আমার দর্শকদের উদ্দেশ্যে।
জি
তো দর্শকরা তো সরাসরি আপনার খামার থেকেও নিতে পারবে যদি চায়, আবার যদি চায়
হ্যাঁ অবশ্যই, সরাসরি আসে নিতে পারে, আবার যদি না মনে করে না সরাসরি আসবে না, অনলাইনের মাধ্যমে নেবে তাও নিতে পারে, সমস্যা নাই, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
মানে হাট হাট থেকেও নিতে পারবে আর কি।
জি
আচ্ছা, তো দর্শকরা সবাই চেনে, কারণ আপনার প্রত্যেক সপ্তাহে দুইটা করে প্রতিবেদন হয়।
অবশ্যই। আর তো নতুন না যে আমার হচ্ছে বারবার বলা লাগবে এক কথা, আল্লাহর রহমতে সবাই চেনে, মুখটা পরিচিত আমার।
জি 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 আপনার জি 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 আপনার খামারেও একটা প্রতিবেদন হয়, আবার আপনার হাটেও একটা প্রতিবেদন হয়।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে তাও আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
ফোন নাম্বারটা zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ, চব্বিশ ঘন্টা খোলা।
আচ্ছা কাকা, তো হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।